সামনেই এসে যাচ্ছে উৎসবের মরশুম, তাই উৎসবের মরশুমগুলোকে আরও বেশি সুন্দর করে তুলতে নিজের হাতের গোলাপ মিষ্টি তৈরি করে বাড়িতে ফ্রিজে রেখে দিন আর আত্মীয় পরিজনদের দিয়ে পরিবেশন করে আনন্দ উপভোগ করুন। তা চলুন আজকে দেখে নেওয়া যাক আপনাদের দিদিভাই গোলাপ মিষ্টিটা কিভাবে বানাচ্ছে। গোলাপ মিষ্টিটা তুমি কিভাবে বানালে একটুখানি আমাদেরকে জানাও,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আপনাদের দাদাভাই তো সব কিছু বলেই দিয়েছে, তো সামনে উৎসবের দিন আসছে, তাই হাতে বানানো এই গোলাপ মিষ্টি আমি তৈরি করেছি। আপনারাও তৈরি করে সবার মন জয় করে নিন। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, বড় কাপেরই ময়দা নিয়েছি এক কাপ। সামান্য নুন দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেবো। নিয়ে আবার ওর মধ্যে দু থেকে তিন চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে মাখিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেবো। সুন্দর করে ময়দাটা মাখানো হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিট রেখে দেবো,
যাতে ময়দাটা একটু নরম হয়ে যায়।
নরম হয়ে যায়। এদিকে কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে এক কাপ পানি দিয়ে দিলাম, বড় কাপের পানি, আর এখানে দু কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে একটা সুন্দর শিরা তৈরি করে নেবো। আর এর মধ্যে দিয়ে দিলাম খানচারেক মতো এলাচ আর এক চিমটি মতো নুন। দিয়ে সুন্দর করে একদম দেখুন একটা শিরা তৈরি হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসে গেছে। ওদিকে শিরাটা ততক্ষণ একটু ঠান্ডা হোক, এদিকে আমি ময়দাটা একটু দেখে নেব। ময়দাটা সুন্দর নরম হয়ে গেছে। এবার আবার একটুখানি ভালো করে মেখে নিয়ে এখানে আমি যেমন রুটি পরোটার বেলার জন্য আমরা গুটি তৈরি করে নিই, ওরকমভাবে আমি তৈরি করে নেব। চার পাঁচটা মতো তৈরি হয়ে গেছে। আমি হাতে করে সুন্দর করে একদম গোল গোল করে নেব। সব কটাকে একসাথে গোল গোল করে নিলাম। এদিকে একটা বেলার জন্যে পিঁড়ে নিয়ে নিলাম, পিঁড়ের মধ্যে আবারও একটু ভালো করে গোল করে নেব। রুটি বেশ গোল গোল হলে দেখতে ভালো লাগে। অল্প একটু করে ময়দা দিয়ে সুন্দর করে রুটির মতো বেলতে থাকবো। খুব বেশি মোটাও করব না, খুব বেশি পাতলাও করব না। দিয়ে ছোট্ট একটা কাপ দিয়ে একদম লুচির মতো করে সব কেটে নেব। মোটামুটি ছ সাতটা মতো হয়েছে একটা রুটিতে।
সাতটা হয়েছে, একটা রুটি থেকে সাতটা লুচির আকারে বেরিয়েছে।
একটা গোলাপ তৈরি করার জন্য মোটামুটি সাত আটটা করে লাগবে,
এরকম ছোট ছোট লুচি সাত আটটা লাগে।
সাত আটটা লাগবে, তবেই সুন্দর গোলাপ হবে। এবার একটা পাত্রে নিয়ে নিলাম, ওর মধ্যে অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে এগুলোকে আমি তুলে নেব। ময়দাটা এই কারণেই মানে ছড়ানো, যাতে বসে না যায়, প্লেটের মধ্যে বসে গেলে আবার তখন তোলা অসুবিধে হয়ে যায়। দিয়ে আবার একটা আমি এরকম সুন্দর করে রুটির মতো বেলে নিচ্ছি।
যে সবগুলো প্রায় এরকমভাবে তৈরি করে নিয়েছি। নিয়ে এখানে পিঁড়ের মধ্যে একটু ময়দা ছড়িয়ে দিলাম, যাতে গোলাপটা বানানোর সময় বসে না যায় নিচে থেকে, তাহলে তোলার সময় খুব অসুবিধে হয়ে যাবে। দিয়ে এখানে আমি প্রায় সাতটা মতো দিয়েছি। দিয়ে এইভাবে পাক দিয়ে দিয়ে তৈরি করে নেবো। আর অল্প করে আমি একটু তেলটা দিয়ে দিচ্ছি, তাহলে কী হবে, জুড়ে যাবে, ভাজার সময় আর খুলে যাবে না। মোটামুটি একটা গোলাপ তৈরি করে ফেলেছি। দিয়ে পেছনটা একটু করে কেটে দিলাম। দিয়ে আবারও একটা আমি তৈরি করে নিচ্ছি গোলাপ,
আপনাদের যাতে সুবিধে হয় তৈরি করতে, সেই জন্যই আপনাদের দিদিভাই আর একটা গোলাপ বানিয়ে দেখিয়ে দিচ্ছে এখানে।
আবার একটা তৈরি করে নিলাম গোলাপ, এটাকেও কেটে দিলাম। দিয়ে সব কটা গোলাপ আমার তৈরি হয়ে গেছে, ছোট বড় সবই তৈরি করে নিয়েছি। এদিকে কড়ার মধ্যে একদম অনেকখানি তেল দিয়ে দিলাম, এটা ডুবো তেলই ভাজতে হবে, একদম মিডিয়াম আঁচে সুন্দর করে সোনালি সোনালি করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে ভেঙে না যায়,
একদম আলোক আলোক করে বসিয়ে দিতে হবে ওই গরম তেলের মধ্যে।
আর একদম মিডিয়াম আঁচে ধীরে ধীরে ভাজতে হবে, নাহলে গোলাপের পাপড়ি আবার ছিঁড়ে যেতে পারে।
না, গোলাপের পাপড়ি ছিঁড়বে না, এ খুব মজবুত গোলাপ।
এই ফুটোনো তেলগুলো একটু চামচে করে ওপরগুলোতে দিয়ে দিচ্ছি,
যেহেতু তেলের পরিমাণটা এখানে একটু কম আছে ওই জন্য এইভাবে দেওয়া হচ্ছে। আপনারা একদম ডুবো তেলেও ভাজতে পারেন।
বা গোলাপের নিচের দিকটা একটু করে কেটে দিলে মানে ছোটো ছোটো হয়ে গেলে তেলেতেই ডুবে যেত। মিডিয়াম আঁচে একদম সোনালি সোনালি ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। সব কটা ভাজা হয়ে গেছে। এবার এই যে শিরাটা আমি করে রেখেছিলাম আবার একটুখানি বসিয়ে দিয়ে হালকা গরম করে নিয়ে এগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। দিয়ে রসটা আবার ওর মধ্যে একটু করে দিয়ে দিচ্ছি, দিয়ে মিনিট কুড়ি মতো রেখে দেবো, খুব বেশি কিন্তু ফুটাবো না।
দু এক মিনিট মতো ফুটে গেলেই গ্যাস অফ করে দেবো। দিয়ে এবার ঢাকনা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। পনেরো কুড়ি মিনিট পর একটা প্লেটে তুলে নিয়ে এবার ফ্রিজে রেখে দেওয়া হবে।
ব্যাস, একদম ঠান্ডা হয়ে গেলে আপনারা নিজেরাও খান, আর আত্মীয় পরিজন যারা আসবে তাদেরকেও দেন, তারাও খেয়ে যখন নাম করবে তখন খুবই ভালো লাগবে। নিজের হাতে তৈরি গোলাপ মিষ্টি।
তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।
আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে একটু উৎসাহ দেবেন। দেখা হবে অন্য।